পাল্টাপাল্টি লেখা আরম্ভ হইলে পাছার কাপড় থাকবে না, সব ল্যাংটা হয়ে যাবে। ল্যাংটা করে দেওয়ার যন্ত্র আমাদের কাছে আছে। তা আমাদের নেত্রী কি বলছে? আমি প্রতিশোধের রাজনীতি করতে চাই না, উস্কা উস্কি করেন না, চুপচাপ থাকেন। কার কোচা মাঠের মধ্যে লোক আছে আমরা কিন্তু চিনি সবাই। আপনারা ওই যে দুদু বলছিল ফু দিলে বঙ্গোপসাগরে চলে যাবেন, আমি ওই ভাষা ব্যবহার করতে চাই না। আমরা সবাই সবাইকে চিনি, জানি কার মুরুত্ব কতটুক, কার দূরত্ব কতটুক। সেহেতু এই বিষয় নিয়ে, জিয়া পরিবারের বিষয় নিয়ে, তারেক রহমানের বিষয় নিয়ে বেশি ফালজামি করবেন না, ফালতুগিরি করবেন না, ঠান্ডা থাকেন। এটা আমাদের দলের ব্যাপার, জিয়া পরিবারের ব্যাপার, তারাই কথা বলবে।
জি, ধন্যবাদ
আপনাদের এত বেশি মাথা ঘামানো উচিত না আমি মনে করি। হুয়া হুয়া করছেন, তারেক রহমান কেন দেশে আসছেন না, আসার সাথে সাথে হ্যাঁ আপনারা সেই কাজ করে ফেলবেন। এটা থেকে আমরা তারেক রহমানকে যে বাড়িত কথাটা উনি বলছেন, উনি ওনার কথাটার মধ্যে কিন্তু চিঠিটার মধ্যে সুন্দরভাবে লিখে দিচ্ছেন। ওনার ব্যাখ্যা, উনি কি ব্যাখ্যা দিবে? যদি সিকিউরিটির প্রশ্ন হয় তাহলে এটা সরকার ব্যাখ্যা দিবে, তারেক রহমান ব্যাখ্যা দিবে। আমি ব্যক্তি বলছি যে আমার সিকিউরিটির প্রবলেম আছে, তাহলে গভর্নমেন্ট এনশিওর করবে যে আপনার সিকিউরিটির প্রবলেম নেই। আপনাদের একটা কথা বলি আমি, উনি যখন দেশে আসবে এই ধরনের একটা কথা হচ্ছিল, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব উনি সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছিলেন, উনি একটা আবেদন করেছিলেন। এই সরকার সে আবেদনটা বিবেচনা নেয়নি, অদ্যবধি পর্যন্ত বিবেচনা নেয়নি। আমার পার্শ্ববর্তী দেশ ভারত, অনেকে অনেক কথা বলেন, ইতিহাস থেকে আমরা অনেকে শিক্ষা নিই না বলে ইংরেজরা আমাদের 200 বছর শাসন করে। এই যে রাহুল গান্ধী আছে, প্রিয়াঙ্কা গান্ধী আছে, সোনিয়া গান্ধী, উনি তো আর্মির লোক, জিজ্ঞাসা করেন 3 স্তরের নিরাপত্তা দেওয়া এবং তাদের সাথে ব্ল্যাক ক্যাট থাকে, সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তার যে বাহিনীটা ভারতের, আমাদের যেরকম এসএসএফ, ওদের ব্ল্যাক ক্যাট, সে ব্ল্যাক ক্যাটও তাদের নিরাপত্তা দেয়। কারণ দেয়, কেন দেয়? সারাক্ষণই তো মোদির বিরুদ্ধে রাহুল গান্ধী কথা কয়, রাহুল গান্ধীর বিরুদ্ধেও গান্ধী পরিবারের বিরুদ্ধে মোদি কথা বলে। কিন্তু ঐতিহাসিক কারণে তারা জানে যে এই পরিবারকে ধ্বংস করে দিতে পারে, সেহেতু তাকে 3 স্তরের নিরাপত্তা সে রাষ্ট্র ব্যবস্থা করেছে। আমরা নিরাপত্তা চেয়েছি, আবেদন করেছি, সরকার পক্ষ এই আবেদনের কোনো ভ্রুক্ষেপই করেনি। এখন বলতে গেলে তো অনেক কথাই বলব।
এই 66 জন সামরিক অফিসার যারা তারেক রহমানের বিরুদ্ধে, তারেক রহমানকে রিমান্ডে নিয়ে যারা নির্যাতন করেছেন তারা এখনো চাকরিতে আছেন। যারা মইনুল হোসেনের রোড এর বাড়ি ভাঙছে তারাও এখন সেনাবাহিনীতে আছে। যারা ওয়ান ইলেভেনে জুনিয়র লেভেলের অফিসাররা যারা সমর্থন করেছিল মইনুদ্দিন ফখরুদ্দিনের, সেই বাহিনীর লোকরা কিন্তু এখনো সেনাবাহিনীতে আছে। আমাদের পক্ষ থেকে 66% আর্মি অফিসার যাদেরকে আমরা সন্দেহ করি ভারতের রয়ের এজেন্ট এবং খুনি হাসিনার খুব কাছের মানুষ, তাদেরকে আমরা বলেছিলাম সরকারকে, যেরকম এই যে হাসিনুর ভাই আমাদের কাছে আছেন, ওনাকে কিন্তু বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে। উনি তো লেফটেন্যান্ট কর্নেল থাকার কথা না, উনি তো মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল।
বরখাস্ত ভাই, বরখাস্ত, বরখাস্ত।
আমরা আবেদন করছি তাদেরকে সেনা বাহিনী, নিয়মিত বাহিনী থেকে সরিয়ে নেওয়া হোক। এই সরকার সে কাজটা করেনি অদ্যবধি। সেই 66% আর্মি অফিসার হাসিনুর ভাই জানে, তার অনেকেই তার সাথে চাকরি করছে, তার জুনিয়র ছিল বা ওনার সমকক্ষ ছিল, উনি সব কিছুই জানে, কিন্তু ওনারা বলেন না। আমি বলতে বাধ্য হলাম আজকে যে এই অফিসাররা কর্মরত অবস্থায় আমরা আমাদেরকে নিরাপদ মনে করি না, জিয়া পরিবারকে নিরাপদ মনে করি না। যে জিয়াউর রহমান একটা ভঙ্গুর সেনাবাহিনীকে মর্যাদার আসনে নিয়ে আসতে পারে, সেই লোকটা ওই সেনাবাহিনীর লোকদের হাতেই হত্যা হয়েছিল। সর্বে সাকুল্যে আমাদেরকে বুঝতে হবে। একটা লোক বলছে, সে চিঠির মধ্যে লিখছে যে আমার মা বাবার জন্য সকল সন্তান, উনি ওনার কথা নয়, সকল সন্তানের যে একটা আবেগ, একটা আকুতি, কিন্তু আমি তা পূরণ করতে পারছি না। এই পূরণ না করতে পারাটা হলো ওনার সিকিউরিটি দেওয়ার জন্য সরকার কোন রকম কোন সহযোগিতা আমাদেরকে অদ্যবধি পর্যন্ত করে। স্বরাষ্ট্রমন্ত্রী কইছে অসুবিধা নাই, এসে করেন, এইটাই তো শুনছেন। আর আমরা যেন একটা আবেদন করছি আমাদের নিরাপত্তার জন্য কি কি লাগবে, চাহিদাপত্র দিচ্ছি, সেটা তো আপনারা জানেন না। আমাদের বাবর সাহেবের মাধ্যমে যে আমরা পাঠাইছি, ওনারা তো ওই চিঠিটাকে অ্যালাউ করে নাই। আমরা যা যা চাইছি ওনারা দিবেন, যে উনি বাংলাদেশে এসে পৌঁছলে ঢাকা বিমানবন্দর থেকে এই এই ব্যবস্থা আমরা সরকার পক্ষ থেকে দিব, এটা গেজেট করে দিবে, ওনারা করেন নাই।
আমরা শুধু খালি আমাদের গল্পই বলছি। ওনাকে নিয়ে আবার ফেসবুকে অনেক কিছু লিখবেন, লিখতে থাকেন, আমরাও কিন্তু লিখতে জানি। পাল্টা পাল্টি লেখা আরম্ভ হইলে পাছার কাপড় থাকবে না, সব ল্যাংটা হয়ে যাবে। ল্যাংটা করে দেওয়ার যন্ত্র আমাদের কাছে আছে। তা আমাদের নেত্রী কি বলছে? আমি প্রতিশোধের রাজনীতি করতে চাই না। এই যে আমাদের দেশে একজন বিশিষ্ট আলেম মামুনুল হক, সে বলছে আধা ঘন্টা আমি খালেদা জিয়ার সাথে কথা বলছি, ওনার সাথে হাসিনা যে সমস্ত কর্মকাণ্ড করছে এগুলি আমি উল্লেখ করছি। আধা ঘন্টার মধ্যে একবারও তিনি হাসিনার নামও উল্লেখ করে নাই এবং এইসব বিষয়ে উনি কথাও বলেন। তা আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আল্লাহ কি বলছে? তোমাকে যে আঘাত করেছে তুমি তাকে আঘাত করো না, অপেক্ষা করো আমি তার জন্য কি রেখেছি। খালেদা জিয়া অপেক্ষা করেছিল, সেজন্য হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, নাহলে এই গণজাগরণে অনেক মানুষ মেরে ফেলাইতে, রক্ষা করতে পারত, কিন্তু আল্লাহর তরফ থেকে সেই নিয়ামত হাসিনার উপর ছিল না। তার পরিবারের একেবারে বাবুর্চিটা পর্যন্ত বিদেশ পালায় চলে গেছে। তাও এক বাবুর্চির 400 কোটি টাকা, এক পিয়নের 100 কোটি টাকা মালিক। দেখেন আল্লাহ বলছে ধৈর্য ধরো। আপনাদেরকে আমি অনুরোধ করব, উনি অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আছে, আপনারা টিভি টকশোতে এই সমস্ত ফালতু পেশাল বাদ দেন। আমাদের সকলের উচিত হবে ওনার রোগ মুক্তি চাওয়া। উনি ভালো হলে তারেক রহমানের বাপ দাদা 14 গোষ্ঠীর লয়ে আপনারা যা ইচ্ছা তা করেন, আমার কোনো আপত্তি নেই। এই মুহূর্তটা, এই সময়টা অত্যন্ত ক্রান্তিকাল, ক্রুশিয়াল মুভমেন্ট। জাতীয়তাবাদী দল যারা করে তারা, জিয়া পরিবার এবং এদেশের সাধারণ জনগণ, মানুষের কি অ্যাপ্রিসিয়েশন সেটা দেখেন, জনগণের কাছে যান। আপনার যেখানে বসে আছেন আপনার ওই মসজিদের মধ্যে এখন দোয়া হচ্ছে, এখন দোয়া হচ্ছে। কিছুক্ষণ আগে ব্রাহ্মণবাড়িয়ার আমার খবর আছে, বিজয়নগরের মাঠের মধ্যে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে, হাজার হাজার মানুষ মুসল্লিরা সেখানে উপস্থিত হয়েছেন দোয়া করার জন্য। আমরা সেদিকে ধাবিত না হয়ে একটা পরিবারকে নিয়ে, পরিবারের সদস্যকে নিয়ে ফ্যাক্ট কথাবার্তা বলছি, যা আসলে আমাদের জন্য এই মুহূর্তে উচিত না। এই জন্যই আমি বলছি বিরক্ত হবেন না, মার্জনা করবেন। আমার বাবা মারা গেছে, আমার বড় ভাই কেন আসলো না দেখতে, সেটা বিবেচ্য বিষয় না। আমার বাবা মারা গেছে, আমি শোকে আছি, আমার বাবার সৎকার করব, দাফন কাফন করব, তার জন্য আল্লাহর কাছে রোগ, তার জন্য আমি প্রার্থনা করব। এটা হলো তখনকার বিষয়। 4 দিন পার হয়ে গেলে, 40 দিন পার হয়ে গেলে আপনারা গ্রামের মানুষ ডাইকে আইনে আমার বাইরে জুতা দিয়ে পিটান যে বেটা তোর বাপ মরার সময় তুই আইলি না।
সেটা কিন্তু 40 দিন আগে করার বিষয় না। আপনারা এত তাড়াহুড়া করে ফেলাইছেন যে একজন মুমূর্ষু রোগীর সাথে তার পরিবারকে, তার পরিবারের সদস্যদেরকে এমনভাবে আপনারা অক্টোপাসের মতো বেঁধে তার এই রোগ মুক্তিটাকে দীর্ঘায়িত করতেছেন। আপনারা মনে বলেন না, মুখে বলেন, আমাদের কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে আমরা দোয়াও চাই না, দাওয়াও চাই না। আপনাদের জায়গায় আপনারা থাকেন, তবে চুপ থাকেন, উনি সুস্থ হোক, তারপর তারেক রহমানের বিষয়ে আমরা আলাপ আলোচনা করব। উনি এই দেশের সন্তান, ওনার বাপ স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, উনি এই মাটির মানুষ, উনি কেন বিদেশে পড়ে থাকবে? আমি তো দল করি, আমি তো চাকরি করি না দলের।
হুম।
উনি কেন বিদেশে পড়ে থাকবে? উনি দেশে আসবে। হ্যাঁ, আমরা যে জিনিসগুলি সরকারের কাছে রিকোয়ারমেন্ট করেছি এবং ওই যে আর্মিতে বসে আছে ওই ভারতীয় রয়ের এজেন্টরা, বড় বড় অফিসাররা, তাদের তালিকা আমরা দিছি, তাদেরকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেন, নাহলে হাসিনুরের মতো বরখাস্ত করেন।
হুম। হুম।
তারপরে তারেক রহমান দেশে আসবে ইনশাল্লাহ। আপনাদের এত ওরিড হওয়ার কারণ নেই, চিন্তিত হওয়ার কারণ নেই। যারা চিন্তা করছেন এই চিন্তা একটু দূর করে ফেলেন। তারেক রহমান জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জিয়া পরিবারের সদস্য, জাতীয়তাবাদী পরিবারের উপর তিনি নেতৃত্ব দেন।
জি, হুম।
আমাদের অভিভাবক বেগম খালেদা জিয়া। এখানে আমরা যতটুকু না চিন্তা করি তার চেয়ে বেশি চিন্তা আপনারা করছেন বট বাহিনী। আপনাদের কর্মকাণ্ড আপনাদেরকে পরিস্ফুটিত করে দিল আপনারা জিয়া পরিবারকে ধ্বংস করতে চান, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে চান, সংবিধান থেকে বিসমিল্লাহকে বাদ দিতে চান, রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিয়ে আপনারা গণভোটের মতো নাটক করতে চান।
হুম।
ধিক্কার জানাই আপনাদের প্রতি, ধিক্কার জানাই। আপনারা কিসের মুসলমান? এই রাষ্ট্রে আপনারা মুসলমান দাবি করেন, এটা দাবি করার কোনো কারণই আপনাদের নেই। আবার বড় বড় কথা কোন লেকচার দেন, আপনারা বসে বসে বিভিন্ন রকম আলাপ আলোচনা, তাত্ত্বিক বক্তব্য উপস্থাপন করেন। আপনাদের চেয়ে তাত্ত্বিক আমরা কম না, আমরা ওগুলো উপস্থাপন করতে পারি।
জি, রবি ভাই একটু শেষ করতে হবে।
তো সেই জন্যে ধৈর্য ধরে বেগম খালেদা জিয়া যে কথা বলছে যে আমি প্রতিহিংসা রাজনীতি করি না, আমি ধৈর্য ধরছি, তার জীবন দিয়ে উনি ওনার ধৈর্যের পরীক্ষা দিয়েছেন।
হুম।
উনি আজকে মৃত্যু পথযাত্রী, তারপরেও তিনি স্বৈরাচার হাসিনার কাছে মাথা নত করেনি। তিনি এদেশের মানুষ, গণতন্ত্র এবং ভোটের অধিকার হরণ করার জন্য কারোর সাথে নেগোসিয়েশন করেনি। উনি ইচ্ছা করলে ওনার বাসা যায় এই ফখরুদ্দিন মইনুদ্দিন বসেছিল, কিন্তু উনি যদি ইচ্ছা করতেন ওনাকে ক্ষমতা দিয়ে দিতেন, কিন্তু উনি নেগোসিয়েশন করেনি, বলছে না তোমাদের সাথে আমার কোনো সন্ধি চুক্তি হবে না, যেটা হাসিনার সাথে তারা করে হাসিনাকে ক্ষমতাতে বসাইছিল।
শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছি।
অতএব নেগোসিয়েশন করার মন মানসিকতা বিএনপির নেই। উস্কা উস্কি করেন না, চুপচাপ থাকেন। কার কোচা মাঠের মধ্যে লোক আছে আমরা কিন্তু চিনি সবাই। আপনারা ওই যে দুদু বলছিল ফুদিলে বঙ্গোপসাগরে চলে যাবেন, আমি ওই ভাষা ব্যবহার করতে চাই না। আমরা সবাই সবাইকে চিনি, জানি কার মুরুত্ব কতটুক, কার দূরত্ব কতটুক। সেহেতু এই বিষয় নিয়ে, জিয়া পরিবারের বিষয় নিয়ে, তারেক রহমানের বিষয় নিয়ে বেশি ফালজামি করবেন না, আর ফালতুগিরি করবেন না। ঠান্ডা থাকেন, এটা আমাদের দলের ব্যাপার, জিয়া পরিবারের ব্যাপার, তারাই কথা বলবে।
জি, ধন্যবাদ জনাব মনির।
আপনাদের এত বেশি মাথা ঘামানো উচিত না আমি মনে করি। ধন্যবাদ।